اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم إنك عفو كريم، تحب العفو فاعف عنا، اهدنا الصراط المستقيم. اللهم انا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران اللهم اجرنا من النيران بحرمة القرآن اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মাহমুরের মালিক সিদ্ধুল মুনতাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট ছোট দুটি হাত পেঁধে বুক ভরাসা তোমার সাহি দরবারে এই গোহীন রাতে তোমার পেয়ারা বাঁধাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাদানের মতো মুরখের মতো হাত ধুলা আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে ডাভ

নারানি চাচা চাচি খালা খালু মামা মামি শ্বশু শাশুড়ি পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা তাদের কবর গুলোর জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও রবীন্দ্রনাথ জানি আমার কোন ভাইয়ের এখানে আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই ভাইয়ের নানা বেচ নাই নানি বেচ নাই এমন হতে পারে রে মাওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই কত কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মা নিজে খায় নাই আমাদেরকে কোনোদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে নাই আমাদেরকে না পুড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানিনা কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহার নামের আগুন জলে জানি কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে জলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাঝখানটাতে লাথি বেড়ে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফিরার পর আমার এ কুলে তুলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি ওকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে বুইলা পালাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম মায়ের কবারে আগুন চলে দাদার কবরে দাদির কবর কবর নানির কবর আগুন চলে আপা আমার কবরে তুমি মিয়া দিও দাদা দাদির কবরে তুমি মিয়া দিও না দাদা নানির তুমি

কিয়ামত এর দিন কঠিন मुसीबতের কালে মাহফিলটাকে তুমি তাদের নাজাতের সিলা বাড়িয়ে দাও রাব্বুল আমিন থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত আমার কলিজার টুকরা ভাইরা বাসার ভাইরা আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কিয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রাব্বুল আমিন কিয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেবে যায় আমাদের বড় ভাই হয় নজানি আমরাই মা তারা হয়ে মরি যাই রাব্বুল আমিন হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তৌফিক দাও আমার যে ভাইরা এখানে ব্যবসা করে ব্যবসায় বরকত দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন থেকে দেশে অর্থ পাঠাতে পারে দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চাইছে তাদের মানে কি আসা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই রথ পুরানামিন প্রবাসী যে ভাই রাজ্যে মনের অনেক মাকাসে পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থাপক হুমস্থাপক ভাইটা কেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রথ পুরানা মেন অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচার এসেছেন মহাজিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাই এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকেরা এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মাওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তা গুলো নামিয়ে নিয়েছো যাওয়ার সময় গুণার বস্তার কাঁধে চুলে দিও না দিন এই জমিনে থাকবো তোমার গোলামী করে বাজার তো অভিযোগিতাও আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বন্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ছুটি তোমার কুদরতি হাতের মুঠোয় তুমি যা যা তাই করতে পারো আমার প্রাণের ভাইয়েরা গরণের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহাবিশ্বের মহা গ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সবগুলো ভাই আর বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে ডাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সৈয়দানা অমরের মতো

যতদিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তো ফিকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানি কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যায় জানি কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় দেয় জানি জারিনা কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে বেচ দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা বাটাও তারপরে বাবা তারপরে ছেলে তার নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতী চলে যায় যাওয়ার সময় মা আগে মাঝে মাঝে মেয়ে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধবৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখে যুবক যুবতীরাও মরে যায় হসপিটালের শুধু রোগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তাররাও মরে যায়

মধুর কালিমা টুকন জবতে জবতে iman নিয়ে জানা আমরা সবাই বিদায় নিতে পারিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ